আজকে গেছিলাম বউকে আর শালিকে নিয়ে একটু ঘুরতে। তোমাদের দিদি ভাই ঘুরতে যাওয়ার কথা শুনে আগের থেকে হাঁটা শুরু করে দিল। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমার সেই ছোটবেলায় ঘুড়ি ওড়ানোর দিনগুলোর কথা খুব মনে পড়ে গেল।
জানো তো, স্কুল জীবনটাই খুব ভালো ছিল। আগে যখন মা বাবা পড়াশুনো করার কথা বলতো তখন খুব রাগ হতো।
কোথায় যাচ্ছ তুমি?
আমরা আজকে এসেছি একটুখানি ঘুরতে। তারপরে বরমশাই আর আমি মিলে একটু রিলস করে নিলাম।
তো এদিকে আমার শালি কোথার থেকে বাগান থেকে একটা ফড়িং ধরে নিয়ে এসেছে। ফড়িং ধরে নিয়ে এসে আমার হাতে বলছে ফড়িংটা দেখো, ফড়িংয়ের রাজা। যে দূর পাগল, ফড়িংটাকে এইভাবে ধরতে হয়, তাহলে ফড়িংটা কষ্ট পায় না। তো লাস্ট পর্যন্ত ফড়িং নিয়ে খেলা করছে। আর এদিকে আমার ছেলে তো ফড়িংটাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কি আর যে বলবো। আর এই যে দুই বোন মিলে ফড়িং নিয়ে খেলা করছে। তো তোমাদের দিদি ভাই এরকম ছোটোখাটো পোকামাকড় দেখে বিশাল ভয়। ঘরের মধ্যে যদি কোনো সময় আরশোলা দেখতে পায় তোমার দিদি ভাই, আর তোমাদের দিদি ভাই যদি খাটের ওপর থাকে, ও খাটের ওপর থেকে একদম মেঝেতে লাফ মারবে পুরো সুপারম্যানের মতো।
দে দে দে, গায়ে পোকা দে দে।
আজকে তোমাদের দাদা ভাই সুযোগের সদ্ব্যবহার করছে, শালিকে দিয়েই উস্কাচ্ছে।
বউয়ের রাগ ভাগানোর জন্য তারপর গেলাম রাস্তার ধারে ছোট্ট একটা চায়ের দোকানে। এই ছোট ছোট ট্রিপগুলোই আমাদের সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে জীবনে।
এখন আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।